নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা রাখছি ভালো আছো। তো যে যেখানে থাকো খুব ভালো থাকো। তো দেখো আজকে তোমরা দেখে বুঝতেই পারছো কি, তো এটা আমার ননদ। তো ননদের আজকে স্বাদ নয় মাসের স্বাদ দেওয়া হচ্ছে। তো কাকি দিচ্ছে আজকে, তো আমার শাশুড়িও দেবে। তো দেখো পুরো ভিডিওটির সাথে থাকো। আর বন্ধুরা লাইক করে কমেন্টটা করো, কারণ কি না হলে দেখবে অনেকে কমেন্ট করো, লাইক করতে ভুলে যাও। তার কারণে লাইকটা আগে করে নিবে, তারপর কমেন্টটা করবে, তাহলে কিছু ভুল আর হবে না। তো বন্ধুরা পাশে থাকলেই পাশে পাবে। দেখো আমার মেয়ে আর আমার দেওরের মেয়ে তো খুবই নাচা শুরু করেছে, গান বাজছিল যার কারণে তো ওরা নাচছিল। তো ভীষণই খুশি পিপিকে পেয়ে। তো আমার মেয়েও ওদের সব পিপিকে পিপি বলে, এটাও আমার নিজের ননদ হয়, মানে আমার বর, ওরা দুই ভাই আর আমার ননদ। তো দেখো এটা হলো আমার শাশুড়ি, শাশুড়ি মা দিচ্ছে ননদকে আশীর্বাদ, তো প্রণাম করে নিল। সাত মাসের স্বাদ অনেক দিন আগেই হয়ে গেছে, তো নয় মাসের স্বাদে দেওয়া হচ্ছে। তো কাকি দিল, যেটা আমার কাকিমা, কাকি শাশুড়ি। আমার মেয়েরা তো ভীষণই খুশি, কারণ বাচ্চারা তো জানোই কোন যে কোনো ছোটো অনুষ্ঠান হোক আর বড় হোক, তাতে বাচ্চাদের বেশি আনন্দ হয়। তো আমাদেরও ছোটোবেলায় তাই হতো। তো আমি যখন আমাদের মেয়েদেরকে দেখি, আমি আমি মিঠাইকে আর আশিকে দেখি, তখন আমার সেই ছোটোবেলার প্রত্যেকটা কথা মানে মনে পড়ে যায় যে হলো যে আমরাও এইভাবে কাটাতাম ছোটোবেলায় সেই দিনগুলো। তোমরা কেমন কাটিয়েছো বন্ধুরা কমেন্ট করো, কমেন্টসে লেখো যে তোমাদের ছোটোবেলাটা কেমন কেটেছে, এখন ভালো লাগছে নাকি মানে ছোটোবেলায় ঠিক ছিল। আমার তো ছোটোবেলায় মিস করি, মানে ছোটোবেলার মতো আনন্দ আর মানে জীবনে আর ফিরে আসবেও না কোনো দিনও। আর কি বলবো, ছোটোবেলায় সেই মানে সবাই মিলে খেলা, আমাদের সামনে নদী নদী ছিল আমাদের বাড়ির পাশেই, তো সেই নদীতে যেয়ে মানে সে এমন জল ছিল না, মানে যে ডুবে যাওয়ার মতো জল ছিল না, হালকা একটু জল ছিল, হাঁটু অবধি জল থাকতো। সেই জলেই কত লাফিয়ে খেলা, কি মজা। মা যখন বাড়িতে না থাকতো চলে যেতাম, কী যে বলবো, চোখ লাল হবে বলে কী করতাম জানো বন্ধুরা, কচু পাতার মধ্যে জল নিয়ে আর দুব্বো নিয়ে সেই কচু পাতার জলটার মধ্যে দিয়ে দিয়ে আর এরকম করে চোখের মধ্যে ছোঁয়াতাম, যাতে মানুষ মানে যাতে বোঝা না যায় যে হলো চোখ লাল হয়ে গেছে। তো চোখ লাল কমেও যেত সবাই বলতো। তো আমার এখনও মনে পড়ে যে সেই দিনগুলো, যে কী করে আমরা চোখ লালটা কমাতাম। মানে অনেক অনেকক্ষণ স্নান করলে না কী হয় বলো তো, চোখ লাল হয়ে যায় নদীতে স্নান করলে। তখন ওই যে লাল হয়ে যায়, তখন বাড়িতে আসলে তো সবাই বুঝে যাবে, মা বুঝে যাবে যে হলো স্নান করে আসছে নদীতে। আর তারপরে নদীতে স্নান করলে তো পরে জানোই প্রচুর জ্বর আসে, সর্দি কাশি হতে থাকে। তো অভ্যাস থাকলে কি সেমনটা কিছুই হয় না, কিন্তু আমরা তো আর সব প্রত্যেকটা দিন যেতাম না, যখন মা বাড়িতে না থাকতো, ধরো কোথাও গেল বা দেখাতে গিয়েছে বা কোথাও গিয়েছে মা বাড়ি, যেখানে মানে ধরো চলে আসে যে। এই দেখো আমি বসে পড়লাম।
ননদের পাশে। তো তোমাদের সাথে আমি যদি না আমি যদি একটু ভিডিওতে না থাকি তাহলে তোমাদের ভালো লাগবে না, তাই একটু আমিও বসলাম। এটা যে জেঠিমা জেঠিমা দিচ্ছে ননদকে আশীর্বাদ, তাই বললাম জেঠিমা তুমিও দাও। তো এখানে দেখো এটা দাদু দাদু ছিল, এটা কাকি, আমার কাকি শাশুড়ি বাবা যে আশীর্বাদ দিল আগে। যে পাশে দাদু হয়, দাদুর শরীরটা ভীষণ খারাপ, মানে সেমন ভালো না, কয়দিন আগে স্ট্রোক করেছিল, তাও এখন ভগবানের কৃপায় এখন ভালোই আছে। তো এখন ননদ খেয়ে নেবে, আমরা বললাম একটু নিয়ম কাজ করো। তো আগে চষি খেতে হয়, তো আগে চষিটা খেয়ে নিল। তো খাওয়া হয়ে গেছে। ওর ভীষণ গরম লাগছিলো, বললো আমি শাড়ি পরে খেতে পারবো না, তা প্রচুর গরম ছিল ছেড়েছিল কালকে, তা বললো আমি নাইটি পরেই খাবো। তো ঠিক আছে। প্রেগনেন্ট অবস্থায় এমনিতেই যে প্রচুর গরম লাগে, তার ভীষণ গরম ছেড়েছে। তো আমার মেয়েকে টিউশনি দিতে এসে তো ওর মিসের বাড়িতে দেখলাম দুটো ছোটো ছোটো বিড়াল তার মা মাকে মার সামনে দেখো কি সুন্দর করে ঘুমাচ্ছে। তো মার তত খাচ্ছে আর ঘুমাচ্ছে, কি ভালো লাগছিল, কিউট। দেখো সাদা বিড়ালটা তো আমার খুব পছন্দ হয়েছে, কি সুন্দর ফুলগুলো। তো এই গাছে না প্রচুর ফুল ছিল, একদম ঝাপটানো ছিল, এখনও শুকিয়ে গেছে ফুলগুলো। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো পাশে থেকো, আর প্রত্যেক দিনই এমন নতুন নতুন ভিডিও দেখার জন্য।